নমস্কার স্বাগতম আপনাদের গল্পমিতা ইউটিউব চ্যানেলে আমাদের আজকের গল্পের নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক কালজয়ী রচনা ভৌতিক পালঙ্ক গল্প পাঠে তনয় ঘোষ ও দীপা পাল তাহলে শুনতে থাকুন আমাদের আজকের গল্প বিভূতভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকালবেলা বেন্টিং স্ট্রিটের বাঁদিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে চলেছিল সমস্ত আপিসের সবে মাত্র ছুটি হয়েছে শীতকাল আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল ক্লান্ত দেহে ছাকরা গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলেছিলাম সহসা সতীশকে দেখে ওর জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম আরে সতীশজি সতীশ সব বিশ্ব আমার পানে চেয়ে বলে উঠল খগেন মাই আমি তোমাকেই খুঁজছিলাম বললাম তার প্রমাণ আমাকে ধাক্কা দিয়েই তুমি চলে গেছিলে আর একটু হলে ভাকিস ডাকলাম সরি আমি একটু বিশেষ ব্যস্ত তা সে বুঝতেই পারছি তা কোথায় চলেছ শুনি তোমাকেও আমার সঙ্গে যেতে হবে বেশি দূর নয় যাবার পথে সব বলবো আশ্চর্য নিয়ে যাব ছোটবেলা থেকেই সতীশকে চিনি কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থ সিদ্ধি করতে ভোলে না অগত্যা তার সঙ্গে যেতে হলো তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল সেদিন সকালে খবরের কাগজে ব্যাচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীন দেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে জগতে ইহা অদ্বিতীয় সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে দুই বাই তিন স্ট্রিট সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল বুঝলাম তা রহস্যজনক শব্দটার মানে কি ওইটাই তো আমায় ভাবিয়ে তুলেছে কোনো হদিশ করে উঠতে পারছি না সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল পেয়েছি এই গলি সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ চাকর চীনা পল্লীর চীনা আবহাওয়ার রহস্যজনক খাট সতীশের হাতটা ধরে বললাম খাটে কাজ নেই সতীশ চলো ফিরে যাই আমার বাঙালি খাট বেঁচে থাকুক সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল ভিত এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না গলির মোড়ের ডান পাশে একটা নিমগাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ওদিকের ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উৎকট গন্ধ ভেসে আসছিল অন্নপ্রাশনের ভাত যেন ঠিকড়ে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায় নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আছার খেয়ে পড়ল মাথার ওপর দিকে কয়েকটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশাধিকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগল পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত রইল না পাশে একটি চীনা ডাক্তারির বহু পুরাতন সাইনবোর্ড তার উপরকার নর কঙ্কালের ছবিটি জীর্ণ প্রায় কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছালাম অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়েছিল হয়তো নবাব আলিবর্দি খাঁড় আমলে এই বাড়িটির ভিত্তি স্থাপন হয়েছিল ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভেতরে প্রবেশ করলাম বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম এত লোক ওইখানে কোথা থেকে এলো যে নির্জন নিস্তব্ধ গলি আমরা পিছু ফেলে আসলাম সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি ভৌতিক কাণ্ড নাকি সকলের মুখে কৌতূহলের ছাপ বর্তমান ছিল নানা জাতীয় লোক সেখানে সমবেত হয়েছিল এতগুলি লোক কিন্তু কারোর মুখে একটু কথা নেই সুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায় ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল তার মাথায় একটি চুলো কাঁচা ছিল না তার সামনে ওপরের দুটি দাঁত সোনা দিয়ে বাঁধালো আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি সে আমাদের ইশারা করে অনেকগুলি ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল বাড়িটি ছিল একটি দুর্ভেদ্য দুর্গের মতো চারিদিকে গোলক থাদা। হ্যাঁ খাট বটে অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি খাট আমি অনেক দেখেছি কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং শেষ দেখলাম তার অপূর্ব ভাস্কর্য অপূর্ব কারুকার্য এক পাশে ভগবান বুদ্ধের ধ্যানগম্ভীর প্রশান্ত মূর্তি আয়তনে খাটটি বিশেষ বড় নয় দুটি মানুষ বেশ আরামে শুতে পারে আবার আশ্চর্য সেই খাট বাড়িয়ে দশজনের জায়গা করা যায় দেখে চমকে গেলাম সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগল ওই সামান্য এক কাঠের খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্য সকলের কি যে ব্যাকুলতা দাম হু হু করে বাড়তে লাগল শেষে সতীশের ভাগেই ওই খাটটি জুটল পনেরোশো টাকায় সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় দশটা বাঁচল যে দেখলো সেই বলল চমৎকার সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম সতীশ বলল আমার এসো নেমন্তন্ন রইল তথাস্তু আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির উস্কো খুস্কো চুল মুখ শুকনো চোখ দুটি জবা ফুলের মতো লাল দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারারাত্রি ঘুম হয়নি আমি সবিস্ময়ে প্রশ্ন করলাম হ্যাঁ আরে ব্যাপার কি? বিপদ ভীষণ বিপদ সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না কিসের বিপদ সেই খাট একটা যে কিছু হবে তা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে হাজারুক এটা একটা রহস্যজনক খাট পূর্বরাত্রের ঘটনা সে সব ইস্তারে বর্ণনা করে গেল সারা রাত্রি সে ঘুমোতে পারেনি ওই খাটের উপর সে শুয়েছিল হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে উঠে সুইচ টিপে আলো জেলে দেখল না খাট কি আছে আবার শুয়ে পড়ল আর খানিক পরেই ঘুম ভেঙে গেল কিসের এক ভীষণ শব্দে সারা ঘরখানা যেন থমথম করছে দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাটুকি হচ্ছে ধর্মর করে উঠে সে আলো জ্বাললো না সব কিছু নিস্তব্ধ নিথর কোথাও এতটুকু শব্দ নেই সে আবার শুয়ে পড়ল এবার আলো আর সে নেভাল ভোর রাত্রে কার দুর্বোধ্য আর্তকণ্ঠের বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো কে যেন খাটের পাশে বসে ইনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল আমি বললাম বলেছিলাম তো তোমার প্রথমেই ও খাট কিনে কাজ নেই যেমন তোমার রোখ এইবার বোঝো সতীশ বলল দেখো খগেন তোমার হয়তো বুঝিয়ে বলতে পারবো না ওই হতভাগা খাটখানার ওপর এমন মায়া লেগে গেছে যে কি বলবো আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই তবে মরোই খাটনি আমি তোমার সাহায্য চাই আমার সাহায্য হ্যাঁ আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেব দেখি ওর গলত কোথায় আর আমার আপিস পাগল কাল যে রবিবার অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধ্যাবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো না দিনের বেলায় গণ্ডগোল হওয়ার তো কোনো কারণ নেই সতীশের মা বললেন দেখো দেখি বাবা খগেন এত বলছি যা খাট বিক্রি করে দে তা আমার কথা যদিও শুনেছি সতীশ বলল বলছো কি মা ভয় পেয়ে পনেরোশো টাকার খাটটা বিক্রি করে দেব খাওয়া দাওয়া সেরে রাত্রি যাকবার সাত সরঞ্জাম নিয়ে আমরা দুটি বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম আমার হাতে রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো ঠিক হলো আগে সতীশ ঘুমাবে আর আমি চাকব তারপর সতীশ চাকবে আর আমি ঘুমাবো বইখানা খুলে আমি বসে রইলাম পড়তে পারলাম না একটি অক্ষর এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়। ভয়ে এতটুকু শব্দে থেকে থেকে ঝমকে উঠছিলাম ওই বুঝি সেই অপদেবতা আমার গলাটি টিলে টিপে কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেঁচে গেল হঠাৎ মনে হল কে যেন বাইরের বারান্দায় চলে বেড়াচ্ছে তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠলো সারা শরীর দোল দিয়ে উঠল লোমগুলো খাড়া হয়ে উঠল হঠাৎ সশব্দে খোলা জানালাটা বন্ধ হয়ে গেল মুহূর্তে বোধ হল আমি যেন শূন্যে উঠে গেছি আমার জ্ঞান লোভ পেয়ে গেছে আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল আমি সভায় ডেকে উঠলাম সতীশ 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 ধর্মর করে উঠে বসলো ব্যাপার কি ভয় ও বিস্ময় আমার মুখ দিয়ে কোনো কথা বেরোল না সতীশ আমার দুকাদে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি যাক আর তোমায় জাগতে হবে না তুমি ঘুমো আমি জেগে বসে আছি না আমারও ঘুমিয়ে কাজ নেই আর তাছাড়া ঘুমো আমার হবে না আদেও কথা কথাকার তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠ্যাসান দিয়ে বসে রইলাম আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম কেউই একটিও কথা কইলাম না আমি খোলা জানলা দিয়ে বাইরের টুকরো আকাশের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলাম অসংখ্য তারকা মিটমিট করে চলছিল বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিকফিক করে হাসছিল আমরা চুপটি করে বসে আছি এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নেমে গেল আমরা বলে উঠলাম কে বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর রিরি করে উঠল অমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি হাসি যেন আর শেষ হতে চায় না সে কি বিকট শব্দ বোধ হল কে যেন ঠিক দরজার কাছে হেঁসে খুন হচ্ছে আমি শেউড়ে উঠলাম সতীশ চট করে টর্চটা দরজার উপরে ফেলল তাতে হিতে বিপরীত হলো বোধ কে যেন দরজার ঠিক বিপরীত দিকে জানালাটার ধারে বসে আর তো কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না কেবল একটা করুণ সুর সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো তারপর সেই খাটের উপর দিয়ে সেই বিলাপধ্বনি আর নড়ল না তার কান্নায় যেন খাটটা ভিজে গেল সেই অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগল মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি সতীশের সাহসটা ছিল একটু বেশি তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল কে কে ওখানে কিছুই দেখা গেল না কেউ সাড়া দিল না সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করে মরছে তাদের হাড়ের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাওয়ার উপক্রম হল আমার বুকের ভেতরটা টন টন করতে লাগলো কিসের যেন বেদনায় বোধল হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি একটি ছোট ঘরে তখন সেই গভীর রাত্রে টিম টিম করে একটি দ্বীপ চলছিল ঘরের মেঝের উপর একটি লোক মোমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে একটি ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হল রোগে ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো চেহারা কিন্তু তার স্বামীর চার খুন একটা মস্ত টুলের উপর বসে সে ঢুলছিল তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এটা কি কে এখানে নিয়ে এলো হঠাৎ স্ত্রীলোকটি বিকট এক হাঁ করে হাই তুলল তারপর দুটো সশব্দ তুড়ি দিয়ে একবার ঘরের চারিদিকে চেয়ে দেখল দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি চকিতে ক্রুদ্ধা বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর আর স্বামী ব্যাকলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে বোধহয় সে চায় খাটে উঠতে কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল আমি শিউরে উঠলাম তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে এল আর সে উঠল না তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো যখন জ্ঞান ফিরল দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছে তিনি আমার জ্ঞান ফিরে আসতে দেখে বললেন বাবা আমি বললাম আমি কোথায় নিচের ঘরে কোথায়। এখনো জ্ঞান হয়নি। তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গো গো করতে থাকি সতীশের মা বাইরে এসে এই অবস্থা থেকে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন পাকা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয় ডাক্তার এসে বলে গেছিল ভয়ের কোনো কারণ নেই একটা আর কি জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলেই সব ঠিক হয়ে যাবে জ্ঞান সেও সেই মতো হতে অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল আমি বিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম সতীশের মা বললেন আগে ওই সর্বণে সে খাট বিদেই করো বাবা খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায় এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল যাক মাছ থেকে কিছু লাভ হলো বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো এখনও মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি এক এক সময় মনে হয় সেটা এখন কার কাছে খোঁজ করি এই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি সে কি আজ তৃপ্ত হয়েছে না এখনও সে ওই খাটের পেছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে কাউকে ওর উপর শুতে দেবে না বলে এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক গল্পটি গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের গল্পমিতা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানে ক্লিক করে দেবেন আর এই গল্পটা আপনারা যদি গল্পমিতা ফেসবুক পেজ থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে আপনারা ফলো করে দেবেন আমরা খুব শীঘ্রই ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ